আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনেই দেখতে পাচ্ছেন আমার লিবান সোনাকে, আমার বোনের ছেলে। তো আমরা সবাই মিলে আসছি আমার বাপের বাড়িতে বেড়াইতে। এসে দেখতেছি আমার বাবা নাকি এখন ছাগল জবাই করবে আমাদের জন্য। তো এই ছাগলটার দাম বলতেছে অনেক কম, বলতেছে যে তো গরুর গোস্ত তো কিনতেই হবে, তার মধ্যে ছাগলও খাই, এই জন্য ছাগলটা জবাই করা হচ্ছে। আমার বাবা আর আমার ভাই মিলে জবাই করে দিল। এখন হচ্ছে কাটাকাটি হচ্ছে, তারপরে রান্না বান্না হবে। এইভাবেই আর কি আজকের দিনটা কাটাবো আর আপনাদের মাঝে শেয়ার করব। আর এই আমার লিবান সোনা দেখেন না কি সুন্দর করে আমার দিকে তাকায় আছে। আর এদিকে ওর মামা ছাগল কাটতেছে, ছাগলের গোস্ত কাটতেছে। তো অনেকটাই গোস্ত হয়েছে, দেখতেও তো ভীষণ ভালো লাগতেছে। খাবো আমরা সবাই মিলে, সবাই আসছি, এই জন্যই ছাগলটা ভীষণ মানে বেশি করে জবাই করা। তো এইদিকে আমার মা আবার একটা পা নিয়ে আসলো, গরুর পা আগে থেকে আনা ছিল ফ্রিজে, তো পাটা কাটা হয়নি, ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিছে। তো ফ্রিজে রেখে নাকি কাটতে হয়, এখন পাটাও কাটবে, তারপরে হচ্ছে ছাগলের গোস্তটা কাটবে। তো আমরা কি কি সারাদিনে করতেছি বন্ধুরা সবাই আপনারা দেখতেই থাকুন। আর এই যে এখন আমার ভাইটা কাটবে, তিন ভাই মিলে এখন ছাগলটা কাটবে। আর আপনারা সবাই একটু দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগলে মানে যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন হচ্ছে গরুর পাটা প্রথমে কাটা হচ্ছে, এটা ফ্রিজে ছিল আমি যে বললাম। তো এদিকে লিবানের সাথে আমি একটু একটু দুষ্টামি করতেছি, আর ওর মামা এদিকে গোস্ত কাটতেছে। তো বন্ধুরা আসা অনেকদিন পর আসছি, তো আসে এখন হচ্ছে একটু রেস্ট, জানেন তো বাবার বাড়িতে আসলে একটু রেস্ট হয়, সবাই মিলে একটু গল্প আড্ডা দিচ্ছি। এইদিকে অনেক কথা হচ্ছে, তো সেই কথাগুলো আর আপনাদের মাঝে শেয়ার করিনি, ওভার ভয়েসে যা বলতেছি আর কি। তো হচ্ছে সবাই বলতেছে যে ছাগলের গোস্ত দিয়ে বিরিয়ানি খাওয়া হবে, তো আগে কাটা হোক, এখন প্রায় 10:30 থেকে 11টা বাজে, তো কাটা হলে রান্না বান্না হবে। আমি বললাম যে হচ্ছে গোস্তগুলো সব দিকে ছিটকে যাচ্ছে, তো এখানে একটা বস্তা দিলে ভালো হয়, বস্তা দিয়ে দিল। এদিকে কাটতেছে, এদিকে আমরা মরিচ পেঁয়াজ সব মানে মশলাপাতি রেডি করব, করে তারপরে রান্না বান্না বসায় দিব। আজকে তো খাওয়া মোটামুটি ভালোই হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তো কমেন্টে জানাবেন আমাকে। আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, যখন যেটা পারি তখন সেটা শেয়ার করি আপনাদের মাঝে। তো এদিকে আবার আমার ছোট ভাইটা বলতেছে যে গোস্ত কাটা হয়ে গেলে লেবুর গাছ, আমাদের একটা বড় গাছ আছে, ওইটা হচ্ছে সব লেবুগুলো পড়ে পড়ে যাচ্ছে মাটিতে, ওটাই আবার যত্ন করা হবে এদিকে কাটা হয়ে গেলে। তারপরে আমরা ওখানেও যাব, একটু শেয়ার করব আপনাদের মাঝে। এদিক গোস্ত কাটতেছে আর এদিকে আসছি এখন।
লেবুর গাছ পরিচর্যা করার জন্য। এত লেবু ধরছে যা কল্পনার বাইরে, আমি দেখে অবাক। আরও যতগুলো খাওয়া হয়েছে এর চেয়ে বেশি খাওয়া হয়ে গেছে নাকি, আমি তখন তো আমি ছিলাম না, আমার মা বলতেছে। আর এই যে দেখেন লিবান সোনা, এদিকে লেবুগুলা সব মাটিতে পড়ে পড়ে আছে, তোলাও যায় না নিচ থেকে, এত কাটা হয়ে গেছে লেবুর গাছে। তো এই জন্যই আমরা হচ্ছে একটা একটা করে তুলে নিচ্ছি। এখন আমাকে এদিক দিচ্ছে, আমি তুলতেছি প্লেটে, এক প্লেট হবে বন্ধুরা। আর এই লেবুগুলার খুবই রস, খেতেও মজা। আর আমার ভাইগুলা বলতেছে লেবুর গাছটা উপরে তোলা দরকার, উপরে তুলে দিচ্ছে এখন, বাঁশ দিয়ে উপরে তুলে দিবে। আর এত লেবু এখনও আছে যা কল্পনার বাইরে, আমি এত লেবু দেখিনি এর আগে গাছে। এখন দেখেন কতগুলা হয়ে গেল, এক প্লেট প্রায়। আরও আছে ভিতরে, ওগুলো একটা করে ডাল মানে উঠাই দিচ্ছে বাঁশ দিয়ে। আর লেবুগুলো বের করে নিচ্ছে আমার মা ভাই, এরা সবাই আছে, সবাই মিলে। এখন আমি তো এইদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত, ওরা কাজ করতেছে, আমি দেখতেছি শুধু। দেখেন কতগুলা হয়ে গেল, আরও অনেকগুলা আছে বন্ধুরা, সব মিলিয়ে শেয়ার করব। আমার কাছে তো দেখতে অনেক অনেক ভালো লাগতেছে। আর লেবুর গাছটা আমাদের এত বড় হয়ে গেছে আমি ভাবতেও পারি না, মানে এত এত লেবু ধরছে। এগুলা নাকি পাতি লেবু, খেতেও নাকি অনেক মজা। আর এদিকে শুধু আমাকে ওই দিক দিয়ে ফিক মারতেছে, আমি এখন প্লেটে করে ভরে ভরে রাখতেছি। এই যে বাঁশ দিয়ে উপরে উঠায় দিচ্ছে, না হলে নিচে যে লেবুগুলো পড়ে যায় ওগুলো তোলাই যায় না, ওগুলো এখন নিয়ে আসতেছে। আর আমি এদিকে তুলে তুলে নিচ্ছি বন্ধুরা। এদিকে আমার মা রান্না বান্না বসাই দিবে এখন, তারপরে আমরা সবাই মিলে খাবো। যে দেখেন কতগুলা লেবু, দেখছেন? এখনও যতগুলা লেবু আছে তা বলার বাইরে। আর এই লেবুগুলো আমি প্রতিদিনে একটা হলেও খাই, মানে ভাতের সাথে খাই, এমনিতে খাইতে পারি না, ভাতের সাথে খাই। রোস্ট করে অনেকে শরবত করে খাচ্ছে, যে যেটা পারতেছে আর কি সে সেভাবেই খাচ্ছে। আর আমার লিবান সোনা আসছে, ও তো আমার দিকে দেখে শুধু হাসি হাসে। অনেকদিন পর আমাদের দেখাশোনা হচ্ছে। ঈদের সময় আসছিলাম, শুধু একদিন থাকে গেছি। এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর লেবুটা আছে না, তো দেখে অনেক ভালো লাগতেছে আমার কাছে। গাছে যদি ফল হয় কার না ভালো লাগবে বলেন তো। এদিকে আমার ভাইটা নিচে ডালগুলা কেটে কেটে দিচ্ছে, ওদিকে ওরা লেবুর গাছ পরিষ্কার করতেছে। আর আমি এদিকে কাঁঠাল গাছটার এখানে চলে আসলাম। দেখেন এখনো কতগুলা কাঁঠাল আছে, মানে অনেক কাঁঠাল ধরছিল, এখন শেষের দিকে প্রায় আর অল্প আছে। আর এদিকে মা আবার কি কি বানাইছিল সকালে, রুটি নাস্তা খাইছিলাম আমরা, গোস্ত রুটি, আগের গরুর গোস্ত ছিল ওইটা রান্না করছে। আর হচ্ছে এখনও রান্না বান্না হয়নি, আমি আগের গুলাই দেখাচ্ছি। এখানে গরুর গোস্ত ছাগল দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করবে। আর এভাবে আজকে আমাদের চলে যাবে আর কি খাওয়া দাওয়া। পরবর্তীতে কি আসে অবশ্যই দেখবেন। ভাত আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে সকালের, এখন শুধু বাকিটা পড়ে আছে। তো বন্ধুরা আজকের মধ্যে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।